আল্লাহ তাআলা সূরা আরাফের 12 নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ওয়াইজ আমারতুকা, কিসে তোমাকে বাধা দিল যখন আমি আল্লাহ তোমাকে আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করার নির্দেশ দিলাম, আমি আল্লাহ যখন তোমাকে ইবলিস আদম আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করার নির্দেশ দিলাম, তোমাকে বাধাটা দিল কিসে, তুমি সেজদাটা দিলে না কেন? ইবলিস বলেছিল, কলা আনা খয়রুম মিনহু, কেননা আমি আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শ্রেষ্ঠ, আমি আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম। ওই যে প্রথমে আপনাকে আমি শুনিয়েছি অহংকার কাকে বলে, নিজেকে বড় মনে করে অন্যকে ছোট মনে করার নামটি হচ্ছে অহংকার। অহংকারী ব্যক্তি সব সময় নিজের সবটাই ভালো মনে করে, ও নিজের বিদ্যাকে বড় বিদ্যা মনে করে, ও মনে করে আমার চেয়ে বড় পণ্ডিত এ বাংলাদেশে তো নেই, নেই সারা দুনিয়াতে নেই, আমি সবচেয়ে বড় পণ্ডিত। ও মনে করে আমার সিদ্ধান্ত পৃথিবীতে সবচাইতে সঠিক সিদ্ধান্ত, ও মনে করে আমার জ্ঞান, আমার বিদ্যা, আমার অর্জন, আমার ক্ষমতা, আমার যা কিছু রয়েছে আমি সবচেয়ে ভালো, আমার পোশাক ভালো, আমার চেহারা ভালো, আমার ইত্যাদি ভালো, আমার গাড়ি ভালো, আমার বাড়ি ভালো, সব কিছু। অহংকারী ব্যক্তি সব সময় নিজেকে বড় মনে করে, অন্যকে ছোট মনে করে। এটা দেখবেন যখন অহংকারী ব্যক্তিকে আপনি সামনে দেখবেন, দেখবেন ও নিজেকে কত বড় মনে করে। ঠিক ইবলিস তাই বলেছিল, কলা আনা খয়রুম মিনহু, এ কারণেই আমি সেজদা করিনি, কেননা আমি আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে উত্তম এবং শ্রেষ্ঠ। খলাকতানি মিন নারিউ ওয়া খলাকতাহু মিন তিন। ইবলিস যুক্তি দেখিয়েছিল, খলাকতানি মিন নারিউ, কেননা আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে, ওয়া খলাকতাহু মিন তিন, আর তাকে সৃষ্টি করা হয়েছে কাদা মাটি থেকে। এ কথা ইবলিস বলেছিল যে আগুন তো উঁচু দিকে যায় আর কাদা মাটি তো নিচের দিকে যায়, অতএব আমি আগুনের সৃষ্টি উত্তম হয়ে তার চেয়ে শ্রেষ্ঠ হয়ে মাটি, কাদা মাটির সৃষ্টি ওই আদম আলাইহি ওয়াসাল্লাম তাকে কিভাবে সেজদা করি, তার চেয়ে তো আমি শ্রেষ্ঠ। অতএব আসমানে সর্বপ্রথম অহংকার দাম্ভিক্য দেখিয়েছিল ইবলিস। তখন আল্লাহ বলেছিল, বের হয়ে যাও আমার এই জান্নাত থেকে, তুমি আমার আদেশ অমান্য করেছো, তুমি অহংকার করেছো, তোমার মতো অহংকারীকে আমি এই জান্নাতে রাখতে চাই না, এখানে আশ্রয় দিতে চাই না, বের হয়ে যাও এই জান্নাত থেকে। এরপর আর অনেক কথা রয়েছিল, ইবলিস অবকাশ নিয়েছিল, আপনার আমাকে ধোকা দিবে, দিচ্ছে এখনো তাই, যেটা করার অবকাশ নিয়েছিল সেটাই করছে, আর আপনি আমি ইবলিসের ধোকায় পড়ে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, অতএব বলতে চাচ্ছিলাম, ইবলিস সর্বপ্রথম আসমানে এই অহংকার নামক পাপটি করেছিল। অতএব আসমানের প্রথম পাপ হলো অহংকার।